আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে হাজির হয়েছি খুবই মজার একটা রেসিপি নিয়ে। আমরা সবাই কম বেশি শুটকি খাই এবং শুটকি অনেক পছন্দ করি। তো আজকে একটা ডিফারেন্ট শুটকির রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে গরুর মাংসের শুটকি। তো গরুর মাংসের শুটকির সাথে অনেকেই পরিচিত না, আমি নিজেও কিন্তু বিয়ের আগে জানতাম না যে এরকম কিছু আছে। বিয়ের পরে আমি এই খাবারটা সম্পর্কে জেনেছি এবং খেয়েছি, কারণ এটা আমার শ্বশুরবাড়ি জামালপুরের অনেক জনপ্রিয় একটা খাবার। তো গরুর মাংসের শুটকি সম্পর্কে অনেক আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, আজকে সেখান থেকে কিছু ক্লিপ আমি অ্যাড করে দিচ্ছি। তো বেসিক্যালি গরুর মাংসের শুটকি হচ্ছে তেল চর্বি ছাড়া কিছু সলিড মাংসকে এভাবে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করা হয়। পুরোপুরি সেদ্ধ না করে জাস্ট কাঁচা ভাবটা একটু দূর হলেই এটাকে হচ্ছে পানি ঝরিয়ে তারের মধ্যে গেঁথে রোদে শুকানো হয়। যতদিন পর্যন্ত না এটা পুরোপুরি শুকিয়ে শক্ত হয়ে যাচ্ছে ততদিন এটাকে রোদে শুকানো হয়। তারপরে রোদে শুকানো মাংসের টুকরাগুলোকেই মাংসের শুটকি বলা হয়। তো আগেকার দিনে তো মানুষের ফ্রিজ ছিল না, তখন তারা এভাবেই গরুর মাংসকে সারা বছরের জন্য সংরক্ষণ করত। এমনিতে তো সারা বছরই মাংসের শুটকি করা যায়, তবে কোরবানের সময়টা বেশি করতে দেখা যায়। আমাদের বাসায় প্রত্যেক বছর কোরবানের পর আমার শাশুড়ি কিছু মাংসের এভাবে শুটকি করে রেখে দেয়। তো আজকে আমাদের বাসায় সেই গরুর মাংসের শুটকিটা রান্না করা হবে। তো ভাবলাম যে স্পেশাল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। মাংসের শুটকি রান্না করার জন্য সবার প্রথমে মাংসের টুকরাগুলোকে হচ্ছে ভিজিয়ে রাখতে হবে। সবচেয়ে ভালো হয় যদি রাতের বেলায় ভিজিয়ে রাখা যায়। আর যারা হচ্ছে হঠাৎ প্ল্যান করে আমাদের মতো সকালে ভেজাবেন তারা অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। কয়েক ঘন্টা ভিজিয়ে রাখার পর মাংসের টুকরাগুলোকে এখন সেদ্ধ করা হবে। তো আমরা সময় এবং গ্যাস দুটোই বাঁচানোর জন্য প্রেশার কুকারটা ইউজ করি। চাইলে এটা প্রেশার কুকার ছাড়াও সেদ্ধ করা যাবে, তবে তাতে অনেক বেশি সময় লাগবে। প্রেশার কুকারে 7-8টা সিটি উঠানোর পর আমরা এটার পানি ঝরিয়ে শিলপাটা একটু ছেঁচে নিয়েছি, কারণ সেদ্ধ হলেও মাংসটার মধ্যে কিন্তু এখনও বেশ শক্ত ভাব আছে, যদিও রান্না করার সময় শক্ত ভাবটা চলে যাবে। এরপর চলে আসলাম মেইন রান্নায়। রান্নার জন্য প্রথমে প্যানে একটু ভালো পরিমাণে তেল দিয়ে নিলাম। তারপরে হচ্ছে সব গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ আর সাথে কিছু লংও দিলাম। আর তারপর হচ্ছে এখানে কিছু পেঁয়াজ কুচি দিচ্ছি। আমি যদিও আন্দাজে দিচ্ছি, তবে এখানে বেশ ভালো পরিমাণে পেঁয়াজ ইউজ করা হয়েছে, 1 কাপেরও বেশি হবে এখানে। তারপর হচ্ছে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তারপর এখানে বাটা মশলাগুলো দিয়ে দিব, আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। বাটা মশলাগুলো সব এখানে 2 চা চামচ করে ব্যবহার করা হয়েছে। আমরা রান্নায় সবসময় জিরা বাটা ব্যবহার করি, আপনারা যদি জিরা গুঁড়া ব্যবহার করেন তাহলে সেটা দিবেন। এই রান্নায় পেঁয়াজগুলো ব্রাউন হওয়ার জন্য অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই, পেঁয়াজগুলো একটু নরম হলেই সব মশলা দেওয়া যাবে, কারণ মাংসটা রান্না হতে হতে পেঁয়াজগুলো কিন্তু গলে যাবে। বাটা মশলার কাঁচা গন্ধটা দূর হওয়ার পর এখানে এখন একটু পানি দিয়ে দিলাম, কারণ আমি এখন গুঁড়া মশলা ইউজ করব। আর এখানে আমরা অ্যাজ ইউজুয়াল যে গুঁড়া মশলাগুলো ইউজ করি, যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সেগুলোই দেওয়া হয়েছে। আর সাথে স্পেশালি জাস্ট একটু রেডিমেড যে মাংসের মশলা পাওয়া যায় রাঁধুনি, সেখান থেকে অল্প একটু মাংসের মশলা এখানে ইউজ করা হয়েছে। তারপর আমি বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আর এখন যে কাজ সেটা হচ্ছে নেড়েচেড়ে শুধু এটাকে কষাতে হবে। মশলা থেকে তেলটা উপরে উঠে এসেছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি সে ছেঁচে রাখা মাংসগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। তারপর মশলার সাথে মাংসগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। আর মাংসগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এই মশলার সাথে মাংসটাকে কষাতে হবে। তো আমি ঢাকনা দিব, তারপর কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দিব, আবার ঢাকনা দিব। এই প্রসিডিওরে আমি হচ্ছে মাংসটাকে কষিয়ে নেব। মাংসটা কিছুক্ষণ কষানোর পর আমাদের বউ শাশুড়ির খেয়াল হলো যে আমরা সব মশলাই দিয়েছি, তবে লবণটাই দিইনি, যেটা কিনা সবচাইতে আসল। যত মশলাই দেই, যত মজা করে রান্না করি, লবণ ছাড়া আসলে সবই বৃথা। পরে তাড়াতাড়ি করে লবণ দিলাম, তারপর আবার নেড়ে চেড়ে দিলাম। আর এখন লবণসহ মাংসটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে, মানে তেল উপরে উঠে এসেছে। তো এরপর এখন এখানে একটু পানি দিয়ে দিব। মাংসটা যেহেতু এখন একটু শক্ত ভাব আছে, সো এটা যেন একদম সফট হয়ে যায়, এই কারণেই পানিটা দিব। আর আমরা এখানে প্রায় 2 কাপের মতো পানি ইউজ করেছি। তারপরও কিন্তু এই কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, কারণ মাংসটা নিচে লেগে যাওয়ার একটা চান্স কিন্তু থাকে। আর এখানে পানিটা কিন্তু একটু বুঝে দিতে হবে, এমনভাবে দিতে হবে যেন মাংসটাও একদম সফট হয়ে যায় এবং কোনো পানি অবশিষ্ট না থাকে। তো আমাদের মাংসটাও সফট হয়ে গেছে, পানিও শুকিয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। মাংসটা এখন একটু মাখা মাখা পর্যায়ে আছে। তো এই পর্যায়ে এখানে এখন দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, তারপরে দেব হচ্ছে বেশ কিছু পেঁয়াজ কুচি এবং আলু কুচি। আলুটা কিন্তু একদম মিহি কুচি না করে যদি একটু ডাইস শেপে বা একটু মোটা মোটা করে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর একদম মিহি কুচি দিলে হচ্ছে এটা মিশে যাওয়ার বা গলে যাওয়ার একটা চান্স থাকবে, তখন হয়তো খেতে খুব একটা ভালো লাগবে না। তো আমি সব আলু, পেঁয়াজ, রসুন এগুলোকে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি কোনো এক্সট্রা পানি এখানে অ্যাড করব না। আমি লো আঁচে ঢাকনা দিয়ে এটাকে রেখে দিব। আর কিছুক্ষণ পরপর এটাকে নেড়ে চেড়ে দিব। আমরা রান্নার সময় কোনো কিছু যেভাবে কষাই বা দমে রাখি, ঠিক একইভাবে এটা আলুটা এভাবে সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর রসুনগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে ফাইনাল টাচ আপের পালা। তো এখন আমি হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া এখানে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু গোটা কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করলে আমার মাংসের শুটকি রান্না শেষ। আর এটা হচ্ছে আমার মাংসের শুটকির ফাইনাল লুক। একদম দেখেই জিভে জল চলে আসার মতো লোভনীয় হয়েছে। আর এখন এটা টেস্ট করার পালা বা খাওয়ার পালা। আর এই মাংসের শুটকিটা কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে গরম ভাতের সাথে খেতে।
রুটি পরোটার সাথে খেতেও ভালো লাগে, পোলাওয়ের সাথেও খাওয়া যায়, তবে আমি সাজেস্ট করবো পোলাও দিয়ে না খেতে, ভাত কিংবা রুটি পরোটার সাথে খেলে এটা বেশি ভালো লাগে। তো আজকে আমি গরম ভাতের সাথে এই গরুর মাংসের শুটকিটা খাচ্ছি। এটা কিন্তু আমাদের বাসার একটা কাড়াকাড়ি করা আইটেম, তো আপনাদেরকেও আমি রিকোয়েস্ট করব বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। যদিও এটা রান্নার যে প্রিপারেশান সেটা একটু ঝামেলার, তবে রান্না করার পর খাওয়ার পর আপনার কাছে এই ঝামেলাটা অতীত মনে হবে। আজকের ভিডিও এটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাকে আমার পরিবারকে দোয়ায় রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।